তীব্র দাবদাহের কারণে এগিয়ে আনতে হয়েছে স্কুলের গরমের ছুটি। পরিস্থিতি বিবেচনা করে গত বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে শিক্ষা দফতর গরমের ছুটি এগিয়ে আনার কথা ঘোষণা করে। কিন্তু তারপরেই স্কুলগুলিতে প্রশ্ন দেখা দিয়েছে, নির্দিষ্ট সময়ে কিভাবে শেষ করা হবে পরীক্ষার সিলেবাস তা নিয়ে। তাই বেশ কিছু সরকারি স্কুল ইতিমধ্যেই অনলাইনে ক্লাস করার বিষয়ে উদ্যোগ শুরু করেছে। কোভিড অতিমারির সময় থেকেই অনলাইন ক্লাসের চলন শুরু হয়েছে, কিন্তু সংক্রমণ কমতেই স্কুলগুলিতে অফলাইন ক্লাস চালু হয়। কিন্তু অত্যধিক গরমের কারণে সেই পন্থায় আবারও ফিরতে হচ্ছে স্কুলগুলিকে। এক্ষেত্রে Online Class চালুর বিষয়ে শিক্ষা দফতরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে কথা বলছেন স্কুল কর্তৃপক্ষ। তবে কোনো স্কুল চাইলে বিকল্প পদ্ধতিতে সিলেবাস শেষ করার উদ্যোগ নিতেই পারে বলে জানানো হচ্ছে আধিকারিকদের তরফে। Bhabanipur Mitra institution, Shyambazar park institution, Jodhpur park boys স্কুলের মতন সরকারি স্কুলগুলির পাশাপাশি বেসরকারি স্কুলগুলিও একই পথে হাঁটছে। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে গরমের ছুটি এগিয়ে আনার নির্দেশিকাটি আইসিএসই এবং সিবিএসই কর্তাদেরও পাঠিয়েছে বিকাশ ভবন। শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.